ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন সবচেয়ে গুরুত্বপূর্ণ ভারতবর্ষের শিক্ষার ইতিহাসে, সেটা আমাদের আজকের আলোচনা। উচ্চ মাধ্যমিকের সেমেস্টার 3 এবং অন্যান্য ক্লাসের জন্য খুব ইম্পর্টেন্ট। এখান থেকে যা বলবো আজকে, যে ক্লাসটা করাবো অন্তত 15টা MCQ থাকবে এর ভূমিকার মধ্য থেকে। সমস্ত ক্লাসটা খুব ইম্পর্টেন্ট HSS semester 3-র জন্য। শুরু করছি আমরা ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন। আগে আমরা পটভূমিটা জানবো, ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন কেন গঠিত হলো। আমরা স্বাধীন ভারতের প্রথম দেখেছি উচ্চশিক্ষার উন্নতির জন্য বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হলো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের সভাপতিত্বে। মানে টপ থেকে শুরু হলো। সেই সময় দাঁড়িয়ে সিদ্ধান্তটা ঠিকই ছিল হয়তো, যে উচ্চশিক্ষা, আমি তখন বলেছি যে উচ্চশিক্ষিত লোকের ইমিডিয়েট খুব প্রয়োজন ছিল, কিন্তু বাড়ির ভিত তৈরি না করে প্রথমে তিনতলার ছাদ দিয়ে শুরু হয়েছে। প্রথমে বিশ্ববিদ্যালয়ের উন্নতি করতে গেছে, মানে বিশ্ববিদ্যালয়ের উন্নতি করতে যে 3-4 বছর পরে কি দেখা গেল, কলেজ ইউনিভার্সিটিতে তো সেই রকম উন্নতি হচ্ছে না। তখন কি কারণ দেখা গেল, আরে মাধ্যমিক পাশ না করলে কলেজে কারা পড়তে আসবে? তখন হলো কি মাধ্যমিক শিক্ষা কমিশন। এইবার প্রায় তোমার যে 10 বছর কেটে গেল মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ মেনে, তাতেও ভারতবর্ষের শিক্ষার আশানুরূপ উন্নতি হলো না, হবার কথাও নয়। উপর থেকে যদি একটা বাড়ি তৈরি করতে করতে যাই, তো প্রথমে তো আমাকে ভিত তৈরি করার কথা। দেখলো উচ্চশিক্ষার কমিশন গঠিত হলো, মাধ্যমিক শিক্ষা কমিশন গঠন হলো, এর মাঝখানে তারাচাঁদ কমিটি, এটা সেটা অনেক উদ্যোগ নিল ভারত সরকার, কিন্তু শিক্ষা সেই তথই বছর নৈব নৈ বছর। ভারতবর্ষের সামগ্রিক শিক্ষার উন্নতির এবার প্রয়োজন দেখা দিল। তখন আমাদের নেতৃত্ব যারা ছিলেন, জাতীয় নেতৃত্ব, তারা বুঝলেন যে আমার দেশের অর্থাৎ ভারতবর্ষের শিক্ষার যদি উন্নতি করতে হয়, ওই একবার মাথার ট্রিটমেন্ট, একবার পায়ের ট্রিটমেন্ট, একবার হাতের ট্রিটমেন্ট করলে হবে না, হোল বডি স্ক্যান করে দেখতে হবে কোথায় প্রবলেম আছে, তবে যদি ধরা পড়ে। অর্থাৎ সমস্ত শিক্ষা ব্যবস্থাটাকে চেক আপ করা এবং এর সমস্যা কি কি আছে ধরা এবং রেমেডি দেওয়া, যে কি করলে তার সমস্যার সমাধান হবে। ওষুধ দাও, শুধু ডায়াগনোস্ট করলে হবে না। এর একটা প্রয়োজন দেখা দিল। সেই উদ্দেশ্যে ভারতবর্ষের সামগ্রিক শিক্ষা ব্যবস্থার চিত্রটার তুলে ধরা, তার সমস্যা খুঁজে বের করা এবং তার সমাধানের পথ বাতলে দেওয়ার জন্য ভারত সরকার 1964 সালের 14ই জুলাই, প্রত্যেকটা এক একটা MCQ, 1964 সালের কবে? 14ই July, doctor DS Kothari, DS Kothari এর সভাপতিত্বে, ডক্টর DS কোঠারির সভাপতিত্বে একটি নতুন শিক্ষা কমিশন গঠন করেন। কত সাল বললাম? 1964 সালের 14ই জুলাই। সভাপতিকে ডক্টর DS Kothari. আমি আগের দুটো কমিশন পড়াতে গিয়ে বলেছি, যিনি সভাপতি থাকেন তার নামে কমিশনের নাম হয়। তাহলে DS Kothari ছিলেন সভাপতি, কমিশনের নাম কি হবে?
কোঠারি কমিশন। যাহা ভারতীয় শিক্ষা কমিশন তাই হচ্ছে কোঠারি কমিশন। কবে গঠিত হলো? 1964 সালের 14ই জুলাই। মোট সদস্য এবার হচ্ছে 17 জন, তার মধ্যে 10 যোগ 7 অর্থাৎ 10 জন হচ্ছে ভারতীয়, 7 জন বিদেশি। আমরা প্রথম পড়েছিলাম বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন 10 জন সদস্য, তার মধ্যে 7 জন ভারতীয়, 3 জন বিদেশি। তারপরে পড়েছি মুদালিয়ার বা মাধ্যমিক শিক্ষা কমিশন 9 জন সদস্য, 7 জন ভারতীয়, 2 জন বিদেশি। এইবার ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশনের সদস্য কত দেখলাম? 17। ভারতবর্ষের ইতিহাসে সবচেয়ে বড় শিক্ষা কমিশন এটা, 17 জন সদস্য, তার মধ্যে 10 জন ভারতীয়, 7 জন বিদেশি। এইবার এই কমিশনের এই 17 জন সভাপতি ডিএস কোঠারি এবং একজন প্রেসিডেন্ট বা সম্পাদক থাকে, আমি আগেও বলেছি। কোঠারি কমিশনের সম্পাদক হলেন doctor J P Naik. Doctor J P Naik হচ্ছে কোঠারি কমিশন সম্পাদক। সভাপতি ডক্টর ডিএস কোঠারি, সম্পাদক জেপি নায়েক। প্রথম শিক্ষা কমিশন বলেছিলাম রাধাকৃষ্ণন কমিশন, তার সভাপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, সম্পাদক বলেছিলাম নির্মল কুমার সিদ্ধান্ত। তারপরে মুদালিয়ার কমিশন ডক্টর লক্ষণস্বামী মুদালিয়ার, আর হচ্ছে অনাথনাথ বসু ছিল সম্পাদক। মুদালিয়ার সভাপতি, অনাথনাথ বসু সম্পাদক। আর এখানে ডিএস কোঠারি হচ্ছে সভাপতি, জেপি নায়েক হচ্ছে সম্পাদক। মোট সদস্য কয়জন? 17 জন। ভারতীয় সদস্য কয়জন? 10 জন। বিদেশি সদস্য কয়জন? 7 জন। কবে গঠিত হলো? 1964 সালের 14ই জুলাই। এবার এই কমিশন যে বিভিন্ন বিচার্য বিষয় ছিল সেটা নিয়ে পর্যালোচনা করবার জন্য কমিশন কি করলো? 12টি টাস্ক ফোর্স বা কর্মী দল গঠন করে। 12টি, এটাও কিন্তু শর্ট। কটি কর্মী দল বা টাস্ক ফোর্স গঠন করেছিলেন? তোমার যে 12টি। আর কর্মী দল গঠন করলেন ওয়ার্কিং গ্রুপ হলো 7টি, 7টি ওয়ার্কিং গ্রুপ এবং 12টি তার টাস্ক ফোর্স। তফাৎ আছে কিন্তু। তাহলে মোট কর্মী দল ছিল কটি, টাস্ক ফোর্স ছিল কটি? 12টি। আর ওয়ার্কিং গ্রুপ কটা ছিল? 7টা। এইভাবে করে প্রায় 2 বছর সারা ভারতবর্ষ জুড়ে অক্লান্ত পরিশ্রম করে কমিশন তার প্রতিবেদন সরকারের কাছে জমা করে। সেটা কবে? আমি এটুকু মুছলাম। 2 বছর পরে 1966 সালে, 1966, 29, অর্থাৎ 29শে জুন, 14ই জুন তৈরি হয়েছিল, আর 29 জুন কমিশন তার প্রতিবেদন জমা দেয় ভারত সরকারের কাছে। সে প্রতিবেদনের একটা সুন্দর শিরোনাম ছিল, শিরোনাম একটা টাইটেলটাও কিন্তু তোমার যে ইসেতে আসতে পারে, শর্টে আসতে পারে, এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট। এটা ছিল কমিশনের সুপারিশের যে headline education and national development, education and national development, এটা কিন্তু মনে রাখতে হবে। এটা ছিল কমিশনের যে প্রতিবেদন দেয় তার টাইটেল, শিরোনাম এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট, শিক্ষা এবং জাতীয় উন্নয়ন। কত সালে জমা দিল? 1966-র 29 জুন। এবার প্রশ্ন, কত পাতার প্রতিবেদন? প্রতিবেদনটা ছিল 692 পৃষ্ঠার, 692, এই 692 পৃষ্ঠার প্রতিবেদন কিন্তু সরকারের কাছে জমা দিল। এর মধ্যে ভূমিকা টুমিকা বাদ দিয়ে মূল প্রতিবেদনটা ছিল 489 পৃষ্ঠার, 489, 489 পৃষ্ঠা ছিল মূল প্রতিবেদন। 103 পৃষ্ঠা ভূমিকা বা অন্যান্য বিষয় থাকলেও মূল প্রতিবেদনটা ছিল 489 পৃষ্ঠার, আর সমগ্র প্রতিবেদনটা 692 পৃষ্ঠার। এই হলো কোঠারি কমিশনের সমগ্র। এবার এখান থেকে দেখো আমরা কতগুলো শর্ট পেলাম। তাহলে কোঠারি কমিশন কত সালে গঠিত হয়েছিল? 1964 সালের 14ই জুলাই। কোঠারি কমিশন বা এই কমিশনই কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন, একই নাম কিন্তু ভারতীয় শিক্ষা কমিশন নামে পরিচিত, Indian Education Commission. এই ইন্ডিয়ান এডুকেশন কমিশনের সভাপতিকে ডক্টর DS Kothari, সম্পাদককে ডক্টর JP Naik, তাই তো? মোট সদস্য কজন ছিল? 17 জন। ভারতীয় সদস্য কজন? 10 জন। বিদেশি সদস্য কজন? 7 জন। এই প্রতিবেদন কবে জমা দেয় কোঠারি কমিশন? 1966 সালে বা 1966-এর 29 জুন, 29 জুন প্রতিবেদন জমা দেয়। কমিশন কতগুলি টাস্ক ফোর্স গঠন করেছিল? 12টি। ওয়ার্কিং গ্রুপ কটা গঠন করেছিল? 7টি। প্রতিবেদনের শিরোনামটা কি ছিল? এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট, শিক্ষা এবং জাতীয় উন্নয়ন। কত পৃষ্ঠার ছিল প্রতিবেদন? 692 পৃষ্ঠার। মূল প্রতিবেদন কত পৃষ্ঠার? 489, 489 পৃষ্ঠার। এই হলো কোঠারি কমিশন। তাহলে কোঠারি কমিশনের সভাপতি ডক্টর DS Kothari, সম্পাদক ডক্টর JP Naik. কবে গঠিত হয়েছিল? 1964 14 জুলাই। কবে প্রতিবেদন জমা দেয়? সেটা ছিল 29 জুন। কত পৃষ্ঠার? 692 পৃষ্ঠার। আর মূল প্রতিবেদন 489 পৃষ্ঠার। আশা করি কোঠারি কমিশনের প্রাথমিক ধারণাটা দিতে পারলাম। নেক্সট আমরা ক্লাসে আমরা আলোচনা করবো কোঠারি কমিশনের মধ্যে শিক্ষার কাঠামো এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো একটা একটা করে আমরা আসবো। চ্যানেলটির সাথে থাকো। ধন্যবাদ।